সময়টা ২০০৯ সাল। ভোলার এক সাধারণ গ্রামের মেয়ে স্বামীহারা হয়ে দুই সন্তান নিয়ে ঢাকায় পা রাখেন কাজের সন্ধানে। এক আত্মীয়ের সূত্রে তিনি যোগ দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবনে গৃহকর্মী হিসেবে। তখন কি তিনি ভেবেছিলেন যে এই সাধারণ চাকরি তার জীবনের সবচেয়ে গভীর বন্ধন হয়ে উঠবে? প্রায় ১৬ বছর ধরে ফাতেমা বেগম শুধু একজন গৃহপরিচালিকা ছিলেন না, হয়ে উঠেছিলেন নেত্রীর অবিচ্ছেদ্য ছায়াসঙ্গী এবং সবচেয়ে বিশ্বস্ত ভরসা। রাজনীতির ক্ষমতার খেলা কিংবা রাজপথের আন্দোলনের বাইরেও যে এক নিবিড় মানবিক বন্ধন তৈরি হতে পারে, ফাতেমা তার জীবন্ত প্রমাণ। দীর্ঘ এই সময়ের সম্পর্কের সমাপ্তিতে প্রিয়জনকে হারিয়ে আজ তিনি একেবারে দিশেহারা। যে নেত্রীর পাশে তিনি ছিলেন অন্ধকার কারাগারে, হাসপাতালের নিঃসঙ্গ রাতে, এমনকি বিদেশের চিকিৎসা সফরে, আজ সেই ছায়া চিরতরে সরে গেছে। কোনো রাজনৈতিক লোভ বা পদের আকাঙ্ক্ষা নয়, শুধুমাত্র ভালোবাসা আর দায়বদ্ধতার টানে যিনি কারাবাস করেছিলেন হাসিমুখে, আজ সেই প্রিয় ম্যাডাম না থাকায় ফাতেমা হয়ে উঠেছেন একেবারে নিঃসঙ্গ এবং ভবিষ্যতের অনিশ্চয়তায় ডুবে যাওয়া। একান্ত শোকের ভার আর অনিশ্চিত জীবন নিয়ে কার দিকে চেয়ে আছেন তিনি? চলুন এসব কিছুর বিস্তারিত জেনে নেই প্রতিবেদনের বাকি অংশে।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কবর জিয়ারত করেছেন পরিবারের সদস্যরা। ছিলেন তার নাতনি জাইমা রহমানও। আজ ২রা জানুয়ারি শুক্রবার সকাল 10:30টার দিকে রাজধানীর জিয়া উদ্যানে তারা যান। তারেক রহমানের মৃত ছোট ভাই আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান, তারেক রহমানের মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান এবং কোকোর মেয়ে জাফিয়া রহমান ও জাহিয়া রহমান এবং পরিবারের অন্যান্য মহিলা সদস্যদের কবরের পাশে দীর্ঘ সময় দাঁড়িয়ে হাত তুলে দোয়া করতে দেখা যায়। তারা কবরের সামনে দাঁড়িয়ে নীরবতা পালন করেন। তারা কবরের পাশে দাঁড়িয়ে পবিত্র কোরআন তিলাওয়াত করেন। এরপর দোয়া ও মোনাজাত করেন। প্রায় ২০ মিনিট সেখানে অবস্থান শেষে পরিবারের সদস্যরা চলে যান। ফজরের নামাজের পর থেকে সাধারণ মানুষের জন্য কবর জিয়ারত ও দোয়া পাঠের সুযোগ উন্মুক্ত ছিল। তবে জাইমা রহমান সহ পরিবারের সদস্যদের আগমনকে কেন্দ্র করে প্রায় ১ ঘন্টার জন্য সাধারণ দর্শনার্থীদের প্রবেশ সাময়িকভাবে বন্ধ রাখা হয়। পরিবারের সদস্যদের সঙ্গে ছিলেন আরও একজন, তার নাম ফাতেমা। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গৃহকর্মী তিনি। দীর্ঘদিন খালেদা জিয়ার ছায়াসঙ্গী হিসেবে পাশে ছিলেন এই ফাতেমা। বলতে গেলে খালেদা জিয়ার কষ্টের দিনগুলোতে নিরবিচ্ছিন্নভাবে যিনি পাশে থেকে দেখভাল করেছেন সেই ব্যক্তি হল ফাতেমা। অর্থাৎ জেল জীবন থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত খালেদা জিয়ার ছায়াসঙ্গী ছিলেন তিনি। খালেদা জিয়া গত মঙ্গলবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। বুধবার খালেদা জিয়ার জানাজা শেষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরের পাশে তাকে দাফন করা হয়। দাফনের সময় জিয়া পরিবারের নারী সদস্যদের সঙ্গে বিমর্ষ অবস্থায় ফাতেমাকে দেখা গেছে। খালেদা জিয়ার মৃত্যুতে তিনিও শোকাতুর। কাছে থাকার সুবাদে তিনিও আস্তে আস্তে হয়ে ওঠেন জিয়া পরিবারের অন্যতম একজন। তেমনি সবার কাছে ছিলেন বিশ্বস্ত। স্বামী সন্তান ছেড়ে খালেদা জিয়াকে ভালোবেসে জীবনকে উৎসর্গ করেন এই ফাতেমা। খালেদা জিয়াও ছিলেন ফাতেমার উপর নির্ভরশীল। যেখানেই গেছেন সেখানেই বেগম জিয়ার সঙ্গে ফাতেমাকে দেখা গেছে।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তার নীরব সঙ্গী গৃহকর্মী ফাতেমা এখন অনেকটা ছন্ন ছাড়া। ভালোবাসা বা প্রিয় মানুষটি চলে গেলে যা হয়, তেমনি কষ্টে ভুগছেন তিনি। ফাতেমা বেগম শুধু একজন গৃহকর্মী ছিলেন না, দীর্ঘ 17 বছরেরও বেশি সময় ধরে তিনি খালেদা জিয়ার নীরব সঙ্গী ছিলেন। কারাগারের অন্ধকার প্রকোষ্ঠ, গৃহবন্দিত্ব, হাসপাতালের নিঃসঙ্গ রাত এবং বিদেশ সফরে খালেদার প্রতিটি মুহূর্তে তার উপস্থিতি ছিল অবিচ্ছেদ্য। ফাতেমা বেগম ভোলা সদর উপজেলার শাহমাদার গ্রামে জন্মগ্রহণ করেন। 2008 সালে তিনি ঢাকায় আসেন এবং 2009 সালে খালেদা জিয়ার বাসভবনে গৃহকর্মী হিসেবে যোগ দেন। প্রায় দেড় দশকের বেশি তিনি খালেদার দৈনন্দিন জীবন পরিচালনায় সহায়তা করেছেন এবং তার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তের নীরব সাক্ষী হয়েছেন, যার মধ্যে রয়েছে কারাগার, গৃহবন্দিত্ব, হাসপাতালের নিঃসঙ্গ রাত এবং বিদেশ সফর। ফাতেমা খালেদার দৈনন্দিন জীবনের যত্নে ছিলেন নিবেদিত। শুধু ওষুধ খাওয়ানো, শারীরিক সহায়তা, যে কোনো মুহূর্তে পাশে থাকা, সবকিছুই তার কাছে শুধুমাত্র দায়িত্ব নয়, বরং মানবিক সম্পর্কের প্রকাশ। 2018 সালে খালেদা জিয়ার কারাগার জীবনের সময়ও আদালতের অনুমতিতে তিনি স্বেচ্ছায় 25 মাস সঙ্গে ছিলেন। বন্দির সঙ্গে গৃহপরিচারিকা থাকা নিয়ে রাজনৈতিক বিতর্ক হলেও শেষ পর্যন্ত তিনি থেকেছেন জেলে কিংবা হাসপাতালে। 2021 সালে করোনা আক্রান্ত হলে হাসপাতালের 53 দিনেও তিনি অবিচল ছিলেন। সর্বশেষ লন্ডনে উন্নত চিকিৎসার সময়ও তার সঙ্গে ছিলেন ফাতেমা। রাজনীতির উত্তাপে অনেকেই পরিচিত হলেও ফাতেমা বেগম ছিলেন ইতিহাসের নীরব সাক্ষী। তার জীবন প্রমাণ করে যে সব সম্পর্ক ক্ষমতার নয়, কিছু সম্পর্ক শুধু দায়িত্ব, মানবিকতা এবং অনুপ্রেরণার। 2013 সালের 29 ডিসেম্বর যখন গুলশানের কার্যালয় থেকে খালেদা জিয়াকে বের হতে দেওয়া হচ্ছিল না, ওই সময় বিএনপির চেয়ারপারসনের পেছনে পতাকা হাতে দাঁড়ানো ফাতেমাকে নিয়ে অনেকেই কৌতূহল দেখান। খালেদা জিয়া অবরুদ্ধ থাকার সময় গুলশান কার্যালয়ে ফাতেমার সঙ্গে কোনো কোনো সাংবাদিকের কথাও হয়েছে। তখন ছেলেকে নিয়ে ফাতেমা বাবা মায়ের সঙ্গে ঢাকার শাহজাহানপুরে থাকতেন। খালেদা জিয়ার মৃত্যুর পর পরিবারের সদস্যদের সঙ্গে কবর জিয়ারতে সেই ফাতেমাকেও দেখা গেছে। তিনি নীরবে একপাশে দাঁড়িয়েছিলেন। হয়তো তার মনে যন্ত্রণার কথাটি কাউকে বলতে পারেননি, কিন্তু তাকে দেখে পরিবারের সদস্যদের মতোই শোকাতুর মনে হয়েছে। তার প্রকাশভঙ্গিতে ফুটে উঠেছে তিনিও হারিয়েছেন স্বজন, সবার মতোই তিনি আপনজন হারা। তাই তো ভালোবাসার মানুষটিকে পরম শ্রদ্ধা ভরে স্মরণ করতেই সবার সঙ্গে কবরে ছুটে এসেছেন তিনি। দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছেন। হয়তো বারবার বলেছেন, হে আল্লাহ, আমার আশ্রয়দাতা ও ভালোবাসার মানুষটিকে ভালো রেখো, তিনি যেন কোনো কষ্ট না পান। আমার মৃত্যুর পর এই প্রিয় মানুষটির সঙ্গে যেন দেখা হয়, পরপারেও আমি তার পাশেই থাকতে চাই।
তারেক রহমান জানেন জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ তাদের সমমনা দলগুলো এখনো কিন্তু রাজপথে আন্দোলনে আছে। যে আন্দোলন মুহূর্তেই নির্বাচন এখনই হতে দেওয়া যাবে না, সে আন্দোলনের রূপ নিতে পারে। তারেক রহমান সেটাও মনে করতে পারেন যে 1996 সালের 15ই ফেব্রুয়ারিতে যখন তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচনে না যাওয়ার দাবিতে নির্বাচনে অংশ নিল না আওয়ামী লীগ, জামায়াতে ইসলামী সহ রাজনৈতিক দলগুলো, তখন তার মা বেগম খালেদা জিয়া বিএনপির সরকারের নেতৃত্বে যে নির্বাচনটি অনুষ্ঠান করলেন 1996 সালের 15ই ফেব্রুয়ারি, জামায়াত আর আওয়ামী লীগকে রাজপথে রাখা অবস্থায় সে সরকার দুমাসও ক্ষমতায় থাকতে পারে নাই।
জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সর্বশেষ আনুষ্ঠানিকভাবে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল সেই এপ্রিল মাসে, মানে গত বছর 2025 সালের এপ্রিল মাসে, যখন খালেদা জিয়াও তারেক রহমানের বাড়িতে লন্ডনে চিকিৎসায় গিয়ে, এবং তারেক রহমানের সঙ্গে তখন সাক্ষাৎ করতে গিয়েছিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের। তাদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বলা হয়েছিল যে এই সাক্ষাৎ বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে। কিন্তু এই আলোচনা তখন থেকেই ছিল যে আসলে আগামী নির্বাচনে আসন ভাগাভাগি কিংবা ক্ষমতার ভাগাভাগি কিভাবে হবে, একটা জাতীয় সরকার গঠিত হবে কিনা, এসব নিয়ে আলোচনা করতেই হয়তো শীর্ষস্থানীয় দুই দলের নেতৃবৃন্দ লন্ডনে বৈঠক করেছিলেন। এই প্রশ্নটা বারবারই উঠেছে যে জামায়াতে ইসলামী বা জামায়াতে ইসলামীর পক্ষ শক্তি যারা, মানে এখন তো প্রকাশ্যেই জাতীয় নাগরিক পার্টি বলি, এবি পার্টি বলি, জামায়াতে ইসলামী সমমনা যে ৮টি ইসলামপন্থী দলের সঙ্গে জোট করেছে, যার মাধ্যমে তারা ইসলামী দলগুলোর ভোটকে এক বাক্সে আনার সুযোগ করেছে, সেই দলগুলো কেন তাহলে এমন একটা নির্বাচন মেনে নেবে যে নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে? এবং এই প্রশ্নটা কিন্তু তারা ডক্টর ইউনূস যখন জুনে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করে এলেন আর বলে আসলেন যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, প্রথম তার সঙ্গেই এই আলোচনা করে এলেন, তখন থেকে এরা প্রশ্ন তুলছেন যে একটা দলকে নির্বাচিত করে আনবার জন্যে এত বড় একটা অভ্যুত্থান বা বিপ্লব অনুষ্ঠিত হয় নাই 2024-এর জুলাই আগস্টে। মানে 2024-এর জুলাই আগস্টের আন্দোলনের নেতৃত্বে থাকবে একটি দল আর ক্ষমতায় যাবে আরেকটি দল, এবং তারা ক্ষমতায় যাবে এককভাবে, সেটা যে মেনে নেওয়া হবে না, মেনে নেওয়া যাবে না এবং অন্যায্য হবে, এই আলাপটাও কিন্তু ছিল। কাজেই প্রশ্ন বারবার উঠছিল তারেক রহমান কি সত্যি মানে বিএনপি কে একদিকে এমন একটা নির্বাচনের মাধ্যমে একক সংখ্যাগরিষ্ঠতা এনে দিতে পারবেন, অন্যদিকে তার এককালের রাজনৈতিক মিত্ররা যারা এখন তার প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ, তারা কি সত্যি তাকে এককভাবে ক্ষমতায় বসাতে, তার দলকে এককভাবে ক্ষমতায় বসাতে এমন একটা নির্বাচন হতে দেবে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে দেখতে গিয়ে তারেক রহমানকেও এখন বুঝতে হচ্ছে, মেনে নিতে হচ্ছে, স্বীকার করতে হচ্ছে যে একটা জাতীয় সরকার ছাড়া আসলে তারও আর বোধহয় কোনো গতি নাই। এবং জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সম্ভবত এ বিষয়টা ভীষণভাবে ফাইনাল বা চূড়ান্ত করে ফেলতে চাইছেন নির্বাচনের আগেই। 25শে ডিসেম্বর তারেক রহমান নামবার পরেই কিন্তু ডাক্তার শফিকুর রহমান একদিকে যেমন ফেসবুক পোস্ট দিয়ে সপরিবারে তারেক রহমান আসায় তাকে সুস্বাগতম জানিয়েছিলেন, কিন্তু সংবাদ মাধ্যমের সামনে তার প্রথম প্রতিক্রিয়াতেই তিনি বলেছিলেন যে জামায়াতে ইসলামী নজর রাখছে যে ঐক্য বিষয়ে তারেক রহমানের পরিকল্পনাটা কি, কারণ বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে ঐক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে করে দেখেন কত সময়ে কত ঘটনা, মানে নির্বাচনটা কবে হবে, নির্বাচন হওয়ার নিয়ে বিএনপি যখনই একটা চাপ সৃষ্টির দিকে গেছে কিংবা অন্য যে কোনো সংকটে যমুনায় ডেকে নিয়ে এসেছেন জামায়াত ঘনিষ্ঠ ডক্টর ইউনূস, জামায়াতে ইসলামী, বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, এই তিন দলকে, এবং প্রতিবারই এমনকি ওসমান হাদির মৃত্যুর পরেও এই তিন দলকে ডেকে নিয়ে কিন্তু এই আলাপটাই বারবার করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে ব্যাপক ষড়যন্ত্র চলছে, এবং ওসমান হাদির মৃত্যুর পরে বিশেষভাবে তারা সুনির্দিষ্টভাবে তিনি বলেছেন জাতির উদ্দেশ্যে ভাষণেও যে নির্বাচনের আগেই ফ্যাসিবাদীরা ঢুকে পড়তে চাইছে এবং তাদের বন্ধুরা ব্যাপক চেষ্টা চালাচ্ছে।
পুরনো কায়দায় ফিরছে কি বিএনপি জামাত? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। গতকালকে এইরকম একটি বিষয় নিয়ে কথা বলেছি যে একটি মৃত্যু কি জামাতের সব হিসেব নিকেশ পাল্টে দিয়েছে? হ্যাঁ, সেটিরই বলা যায় ফলো আপ আলাপ করতে এসছি। গত পরশু জামাত আমির ডক্টর শফিকুর রহমান রয়টার্সকে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তারা ঐকমত্যের সরকার করতে চায়, কমপক্ষে আগামী 5 বছর মানে এক টার্ম তারা একটি ঐকমত্যের সরকার প্রত্যাশা করে। কেন প্রত্যাশা করে? গত পরশু যে মুহূর্তে বেগম খালেদা জিয়ার জানাজার প্রস্তুতি চলছে, ঠিক সেই মুহূর্তে জামাত আমির রয়টার্সকে সাক্ষাৎকার দিচ্ছেন এবং সাক্ষাৎকার দেওয়ার পরে তিনি জানাজায় উপস্থিত হয়েছেন। আসলে একটা মৃত্যু সব হিসাব পাল্টে দিয়েছে। আমরা বেশ কয়েক মাস যাবৎ লক্ষ্য করছিলাম যে জামাত এককভাবে এই যে সামনে যে পাতানো নির্বাচনটা হতে যাচ্ছে, একপাক্ষিক নির্বাচন। আমরা বারবারই বলে থাকি যে বাংলাদেশের দুটো রাজনৈতিক দল, একটি বিএনপি, একটি আওয়ামী লীগ। আওয়ামী লীগকে সাইডলাইনে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে যেহেতু একপাক্ষিক নির্বাচন, সেখানে নির্বাচনী টেম্পার করে বা নির্বাচনী কারচুপি করে জামাত আসলে এককভাবে ক্ষমতায় আসতে চেয়েছিল, যার লক্ষ্যে জামাত ইসলামী দলগুলোকে নিয়ে একটা 10 দলীয় জোটও করেছে। কিন্তু বিধিবাম 30 ডিসেম্বর বেগম খালেদা জিয়ার মৃত্যু পরবর্তী সময়ে যে বাংলাদেশের অনুভূতিটা এইভাবে চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, আমি বলছি যে একপাক্ষিক নির্বাচন, আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে বা আসতো তাহলে হিসাবটা কিন্তু ভিন্ন রকম হতো। যেহেতু আওয়ামী লীগ নেই না, সেহেতু আওয়ামী লীগের ভোট জামাত ভাগ বসানোর যে একটা চিন্তা, সেই চিন্তাটাও আসলে বাস্তবায়ন হবে না। আমি গতকালকেও বলেছি যে আওয়ামী লীগের ভোট অন্য কোথাও যাবে না, আওয়ামী লীগের লোকজন সমর্থক ভোটই দিতে যাবে না।
ভোটটা হবে অর্ধেক জনগোষ্ঠীর মধ্যে। এই অর্ধেক জনগোষ্ঠীর মধ্যে এখন চিন্তিত হয়ে পড়েছে মৃত্যুর কারণে, বেগম খালেদা জিয়ার মৃত্যুর কারণে জামাত চিন্তিত হয়ে পড়েছে যে ক্ষমতা তো আর হলো না, এখন তাহলে কি করা, এখন তাহলে বিএনপির সাথে যে কোনোভাবে নেগোশিয়েট করতেই হবে। এবং তারই প্রেক্ষিতে পরশুদিন রয়টার্সের সাক্ষাৎকার এবং গতকাল সন্ধ্যেবেলা আমরা দেখলাম জামাত আমির সদল বলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ডেরায় হাজির হয়ে গেছেন এবং হাজির হয়ে তিনি বৈঠক শেষে সংবাদ মাধ্যমকেও বলেছেন যে তারা একসাথে কাজ করতে চায়। শুধু তাই নয়, জামাতের বাচ্চারাও কিন্তু গতকালকে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। জামাতের বাচ্চারা বলতে আমি এই মুহূর্তে বলতে চাইছি যে ডাকসু তো শিবির দখল করেছে, আপনারা জানেন। সেই ডাকসুর নেতারাও কিন্তু গতকালকে তারেক রহমানের সাথে দেখা করেছে, কারণ তাদের মাথা খারাপ যে ক্ষমতা তো যেহেতু বিএনপির হাতে চলে যাচ্ছে, তারা যদি বিরোধী দলে থাকে তাহলেও কিন্তু আর এক দৌড়ের উপর থাকতে হবে। এই দৌড় থেকে মুক্তি পাওয়ার জন্যই তারা ক্ষমতার অংশীদার হতে চায়, মন্ত্রী হতে চায়। এবং ক্ষমতার অংশীদার হলে এই যে যেভাবে সারা দেশে দখলদারিত্ব কায়েম করে আছে, এই দখলদারিত্বটা বজায় থাকবে এবং 5 বছরে মাজাটা আরো শক্ত হবে। এবার যে স্বপ্নটা দেখেছিল যে এককভাবে ক্ষমতায় যাবে, 5 বছর যদি শরিক হিসেবে ক্ষমতায় থাকে তাহলে তারা মনে করছে যে পরবর্তীতে এককভাবে ক্ষমতায় যাবে। জামাত আসলে আমাদের সবার সহযোগিতায় ফুলে ফেঁপে উঠেছে, এর দায় কেউ এড়াতে পারে না। বিএনপির তো বটেই, বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশের জামাতে ইসলামের রাজনীতি উন্মুক্ত হয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হাত ধরে জামাতে ইসলামী ক্ষমতার স্বাদ পেয়েছে, তাদের গাড়িতে জাতীয় পতাকা উঠেছে, কোথাও হয়নি। জামাতের বয়স 84 বছর। এই 84 বছরের ইতিহাসে জামাত কোথাও ক্ষমতার স্বাদ পায়নি, এমনকি জন্মস্থান পাকিস্তানে পর্যন্ত পায়নি। লাহোরে জামাতের জন্ম, জামাতে ইসলামী হিন্দ লাহোরে জন্ম, সেই পাকিস্তানে জামাত আজ পর্যন্ত সুবিধা করতে পারেনি, বাংলাদেশের ক্ষমতার স্বাদ পেয়েছে। এখন তারা স্বপ্নে বিভোর পূর্ণ ক্ষমতার।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, খালেদা জিয়ার ছায়াসঙ্গী ফাতেমার এমন অবস্থা দেখে এবং খালেদা জিয়ার প্রতি ফাতেমার এমন মায়া দেখে আপনাদের কি মনে হয়? প্রিয় দর্শক, মানুষকে নিয়ে মানুষের এত মায়া আমার চোখে এই প্রথম, কারণ তিনি ফাতেমার কারণ তিনি খালেদা জিয়ার জন্য বিনা অপরাধে জেল পর্যন্ত খেটেছেন। প্রিয় দর্শক, এই ফাতেমাকে নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।